হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে হলো ফেব্রুয়ারির 4 তারিখ, মঙ্গলবার, আর এখন বাজে ভোর 4টা 33। এই চোখ দুটো দেখলে কেউ বিশ্বাসই করবে না যে এখন ঘড়িতে ভোর 4টা 33 বাজে। মনে হয় যে মাত্র সকাল হলো, 8টা 9টা বাজে আর কি, তার চোখ দেখলে মনে হবে। এইখানে আমি বেবিকে নিয়ে হাঁটাহাঁটি করতেছি, কারণ সে এখন একটু কান্না করতেছে। এই সময়টাতে সে কোলে থাকতে চায়। আর ওই যে পেছনে হচ্ছে সব রান্না বাড়া। একটু বেশি শব্দ হচ্ছে কারণ পানি বয়েল করতেছি, আর এদিকে গোটের মাংস রান্না করতেছি। মুরগির মাংস রান্না করা শেষ, খিচুড়ি করব। চাল ডাল ভিজায় রাখছি, পেঁয়াজ টিয়াজ কেটে রেডি করে নিছিলাম আগেই। আর এইদিকে আমি ডিশওয়াশারে যে এক লোড দিছিলাম জিনিসপত্র, সেগুলো বের করতেছি। তার সাথে হচ্ছে এই রান্না বান্না। সংসারের সাথে রান্না বান্না মানে এমনভাবে জড়িত, পৃথিবী এই দিক থেকে ওই দিকে হয়ে যাক, মন ভালো থাকুক আর না থাকুক, রান্না বান্না করতেই হবে সংসারের জন্য, নিজের জন্য, বাচ্চাদের জন্য। মানে খাওয়া ছাড়া মনে হয় পৃথিবীতে চলা অসম্ভব একটা ব্যাপার, মানে হবেই না, রান্না বান্না করতেই হবে খাবার খাইতে হলে। এই সময়টাতেই তার ঘুম ভাঙে। আর এইদিকে আমাদের ফ্লাওয়ারগুলা ফুটতেছে, কি সুন্দর লাগে। আমি শেহেরকে নিয়ে তো হাঁটতেছি, তার সাথে রান্না বান্না করতেছি। বাবা ঘুমাচ্ছে বাবার রুমে, আর পাপা ঘুমাচ্ছে তার বাবার সাথে। এইভাবে করে আমাদের দিন পার হচ্ছে। তিনটা বাচ্চা নিয়ে আসলে দিনের বেলা যেহেতু আমি লেট করে উঠি, রান্না বান্না করাটা অনেক কঠিন হয়ে যায়। আবার দেখা যায় আর্দের ঘুমের সময় হয়ে যায়, আদ্রর ঘুমের সময় হয়ে যায়, আবার সুজনের কিছু কিছু কাজ থাকে যেগুলো ওর করতে হয়। সবসময় তো আর সুজন আমাকে হেল্প করতে পারে না সারাদিন। সবার শুধু একটা প্রশ্ন, আমি কিভাবে এত কিছু করি, কিভাবে এত কিছু করি? তিনটা বাচ্চা, রান্না বান্না, আবার সব কিছু টিপটপ। আসলে সবই চয়েস, মানে অবশ্যই কাজ তো বেশি থাকলে একটু কষ্ট বেশি হবেই, তারপরও আমি মনে করি সবই মানুষের চয়েস, মানুষ চাইলেই সব করতে পারে। আর হ্যাঁ, আরেকটা ব্যাপার অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো টাইম মেনটেনিং। এইটা যদি না হয় তাহলে মানে অল্প কাজও অনেক সময় ধরে করে শেষ করা যায় না। আবার টাইম ম্যানেজমেন্টটা যদি সুন্দর হয় তাহলে দেখা যায় অনেক কাজ অল্প সময়ে করা যায়। আমি সবসময় সব কিছু টাইম মেনটেন করে করি। বিশেষ করে আদ্র জন্ম হওয়ার পর থেকে আমার মা একটা কথা আমাকে বলছিল যে বাচ্চা ঘুমায় থাকলে যদি আমিও ঘুমায় থাকি তাহলে সংসারও ঘুমায় থাকবে। তো বাচ্চা ঘুমে থাকতে থাকতে চেষ্টা করতে হবে সব কাজ করে ফেলতে, তাহলে চটপট করে কাজও শেষ হয়ে যাবে, বাচ্চারও ঘুম হবে, আর দেখা যাবে যে যখন বাচ্চা উঠে যাবে তখন তাকেও সময় দেওয়া যাবে, আর সংসারের কাজগুলোও শেষ হবে। তবে এইদিকে একটা কথা আছে, সব যুক্তি সব সময় সব জায়গায় চলে না। অনেক সময় বাচ্চা ঘুমায় থাকলে ঘুমাইতেও হয়, কারণ নিজের শরীরটাও তো সবার আগে, তাই না? একটা বাচ্চা পৃথিবীতে আনা একটা মেয়ের জন্য কতটা কষ্টের একটা ব্যাপার, শরীর দিয়ে কি হয় যে মা হয় সেই বুঝে আসলে। আদ্রর যখন 1 বছর বয়স তখন থেকে কিন্তু আমি ফুল টাইম জব করি। আর তখন আদ্রর চিকিৎসা, তারপরে বিভিন্ন ডক্টর অ্যাপয়েন্টমেন্ট, নতুন নতুন কত কিছু তখন বের হতো, আদ্রর এই সমস্যা সেই সমস্যা। তখন থেকে আমি একটু কষ্ট করে টাইম মেনটেন করেই সব কিছু করতাম, হয়ে যেত আলহামদুলিল্লাহ। তারপরে তো আমার পাপা আসলো আমাদের জীবনে, তখনও আলহামদুলিল্লাহ এটা জেনে বুঝেই আমরা আমাদের ফ্যামিলি প্ল্যান করেছি যে আমাদের জার্নিটা সহজ হবে না আদ্রকে নিয়ে। তারপরও আলহামদুলিল্লাহ আর হওয়ার পরেও আমি জব করেছি। আর এখন যখন আমাদের সেহের বেবি হয়েছে তখনও আমরা জানতাম যে আমাদের জার্নিটা একদমই সহজ হবে না, স্পেশালি আদ্রকে টেক কেয়ার করে, তারপরে আর্দ টডলার, তার মধ্যে 2 বছর বয়স, যেই বয়সটা ওর সব থেকে বেশি কঠিন, এই সময়টা সে পার করতেছে। এই বয়সে অনেক কিছু করতে ইচ্ছা করে, তারপরে রাগ জেদ বেড়ে যায়। সব কিছু জেনে বুঝে আসলে আমরা সব কিছুর সিদ্ধান্ত নিয়েছিলাম। আর ওই যে বললাম, চয়েস যদি মানে করা হয় রাইট, সেটা সবসময় রাইটই হয়। তবে এইটা একটা চরম সত্যি, আমি সব জিনিস সুন্দর মতো ক্যারি করি বলে এটা না সবই সহজ আর সবাই পারবে। আবার আমার থেকে অনেক হার্ডওয়ার্ক মানুষ করে, যেরকম এই যে ছোট বাচ্চা রেখে অনেকে আছে জবে চলে যায়, 3টা বাচ্চা 4টা বাচ্চার স্কুল সব কিছু মিলে এক হাতে করে। আমি আসলে তাদের থেকে শিখি যে তারা পারলে আমিও পারবো ইনশাল্লাহ। এখন রান্না টোটালি বন্ধ। আর যেহেতু রান্নাঘর এতক্ষণ সে ছিল, কাপড়ে গন্ধ উঠে যাবে, তাই শোয়ার আগে ফ্রেশ কাপড় দিয়ে দিচ্ছি মাম্মাকে। মাম্মা এতক্ষণ আমার সাথে রান্না বান্না করছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন মাম্মা ঘুমাবে, তাই না? মাম্মাকে আগে ঘুম পাড়ায় দিব, তারপরে সব কাজ, তাই না পাখি? ও পাখি, পাখি, তাই না পাখি? তুমি কি পাখি না আমার ফ্লাওয়ার? তুমি আমার সানফ্লাওয়ার? হ্যাঁ, ও সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার। ভাইজানেরা ঘুমায় আর তুমি ড্যাব ড্যাব করে তাকায় আসছো। চলো ঘুমাতে যেতে হবে।
আমার মাম্মা ঘুমাই গেছে, এখন আমি শুরু করব আমার বাকি কাজ। আর এই যে এই ক্যামেরাতে আমি বাবাকে চেক করতে থাকি, বাবা এখন ঘুমাচ্ছে, একদম কম্বল মুড়ি দিয়ে তারপরে ঘুমাচ্ছে।
মাংসটার কি অবস্থা এখন দেখি।
শেহেরকে ঘুম পাড়াইতে যাওয়ার আগে গরম মশলা আর জিরা গুঁড়ো উপর দিয়ে ছিটাই দিয়ে গেছিলাম। এটা একটু ভুনা ভুনা করব, আলু দিব না। দেখতে দারুণ সুন্দর হয়েছে, হোপফুলি খাইতেও মজা হবে। এখন বাজে হলো 5টা 24, 6টা 24 পর্যন্ত সিদ্ধ করব। 1 ঘন্টায় একদম নরম হয়ে যাবে,
কারণ খাসির মাংস যত নরম হয় খেতে ততই মজা লাগে। এখন আমার শেহের সোনা ঘুমাবে, আমি খিচুড়িটাও বসাই দিব, তারপর একটু পাস্তাও রান্না করব। তো চটপট করে এই কাজগুলো শেষ করতে হবে।
আজকে ভাবছি খিচুড়িটা একটু অন্যরকম করে রান্না করব, আচারি স্টাইলে। ওই আচারি স্টাইলে যে খিচুড়িটা, ওইটা খেতে কিন্তু মাংস ভুনা দিয়ে চরম লেভেলের ভালো লাগে।
প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের জীবনের প্রয়োজনগুলো আলাদা। তাই আমি মনে করি যে যেটা করতে পছন্দ করে তাকে সেটাই করতে দেওয়া উচিত এবং জাজ না করে আসলে মানুষকে অনেক অ্যাপ্রিসিয়েট করা উচিত। আমি তিনটা বাচ্চা নিয়ে এত কাজ করি বলে এরকম না যে আমার বাচ্চাদেরকে আমি টেক কেয়ার করি না। আবার যারা বাহিরে কাজ করে না, সারাদিন বাচ্চার সাথে থাকে, এমনও না তারা বাহিরে কাজ করতে পারে না। এটা সবকিছুই চয়েস, যে যেইটা চয়েস করে সেই অনুযায়ী মানুষ জীবনটা অতিবাহিত করার চেষ্টা করে। তাই সবাইকে সবার মতো ছেড়ে দেওয়াই উচিত, নাকি একজন আরেকজনকে জাজ করে নিজের সময়টা নষ্ট করা। সেই দিন একটা কমেন্ট আমার এত খারাপ লাগছে। আমার চ্যানেলে ভালো কমেন্ট দিয়ে ভর্তি, দুই একটা খুব খারাপ কমেন্ট আসে এবং যেগুলো আসে সেগুলো আসলে অনেক খারাপ লাগার ব্যাপার। একটা ভদ্রলোক বা ভদ্র মহিলা কমেন্ট করছে যে আমার এতগুলো বাচ্চা নেওয়া উচিত হয় নাই, এতে করে আদ্রর প্রতি অবহেলা হচ্ছে। মানে অবহেলা এই ওয়ার্ডটা আদ্রর সাথেও যায় ওনার ভাষ্য মতে, মানে আদ্রকে অবহেলা, মানে এই অবহেলা জিনিসটাই আসলে আমি ওইভাবে পরিচিত না। অবহেলা জিনিসটা আমি পছন্দই করি না, সেটা আবার তাও আদ্রর সাথে, আমার বাচ্চাদের সাথে। মানে কোন দুনিয়াতে উনি বসবাস করে আমার কোনোই আইডিয়া নাই। আমাকে যদি কেউ এক সেকেন্ডের জন্য মিট করে, সে বুঝতে পারবে এক সেকেন্ডের ভিতরে যে আদ্রর সাথে আমার কি কানেকশন, বা আদ্রকে আমরা কি করি, আদ্রর জন্য আমরা কি করতে পারি। বাট তারপরও দুর্ভাগ্য যে এইটা উনি মনে করছে যে আদ্রর প্রতি অবহেলা হইতে পারে বা আমার বাচ্চাদের প্রতি অবহেলা হইতে পারে। পৃথিবীতে কোনো মাই যার সজ্ঞানে থাকে, যে মাই সন্তানকে অবহেলা করতে পারে না। যদি মা সজ্ঞানে না থাকে তখনই সন্তানের প্রতি অবহেলা, অযত্ন বা একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। হয় না, অনেক মার দ্বারা কিন্তুই সন্তানের ক্ষতি হয়, যেরকম আমরা টিভিতে দেখি বা বিভিন্ন নিউজে দেখি হয় এরকমটাও। তো সজ্ঞানে কোনো মা তার সন্তানকে অবহেলা করতে পারে না, সে বাচ্চা সুস্থ হোক অসুস্থ হোক। আর বাচ্চা যদি দুর্বল হয়, সেই মায়ের আরও 10টা 100টা বাচ্চা থাকুক, ওই দুর্বল বাচ্চার প্রতি মায়ের মায়া বেশি কাজ করে। এইটা একদম চরম সত্য।
যাই হোক, এখন আমি এই খিচুড়িটা বসাবো। বাসমতি চাল দিয়ে করবো তো, এর জন্য চালটা কিছু সময় ভেজায় রাখছি।
খিচুড়িটা হচ্ছে, এখন আমি পাস্তা বানাবো, সেই কারণে এখানে পানি গরম বসাইছি লবণ দিয়ে। পাস্তার জন্য চিকেন এখানে ম্যারিনেট করে রাখছি। আর পাস্তা আজকে বানাবো এই অ্যাঞ্জেল হেয়ার। এটা হলো আমাদের সব পাস্তা, নুডলস সব কিছু এই স্টেশনে থাকে। এখানে হাত দিলে হরেক রকমের পাস্তা, নুডলস, তারপর এখানে র্যামেন, আর অনেক অনেক ধরনের নুডলস আপনারা খুঁজে পাবেন। ওইদিকে আছে হলো নুডলসের সব সসগুলা একদিকে রাখা, এই মাঝখানে হলো কয়েক ধরনের পাস্তা রাখা, তারপরে পেছনের দিকে নুডলস রাখা, তারপরে ইন্ডিয়ান স্টাইলের আছে, এখানে সয়া সস আর ফিশ সস রাখা। এই হলো আমাদের নুডলসের স্টেশন। এখন বাজে হলো 6টা 4। আমার পাস্তা রান্না করা শেষ, এখানে খিচুড়িটাও রান্না করা। খিচুড়িটা যেরকম চাইছিলাম পারফেক্ট হয়েছে, একদম ঝরঝরেও না, আবার একটু ল্যাটা ল্যাটাও না, মিডিয়াম সাইজের। কারণ এটা যখন ড্রাই হবে তখন আরও শক্ত হয়ে যাবে, যেহেতু এটা বাসমতি চাল। খিচুড়িও ডান। ওইখানে তরকারিগুলো তো আগেই রান্না শেষ। রান্নাঘরটা এখন ক্লিন করে নেব। অলরেডি আমি ধোয়াধুয়ি শুরু করে দিছি, বাদ বাকিটা এখন ক্লিন করব।
সব রান্না করা জিনিসগুলো গুছায় রাখতেছি। এটা হলো সেই হোয়াইট সস পাস্তা চিকেন দিয়ে, এটা ঢেকে রাখি। এটা হলো আচারি স্বাদের খিচুড়ি। খিচুড়িটা একদম ধোয়া উঠতেছে, মনে হইতেছে এখনই খেয়ে ফেলি। আর এখানে হলো খাসির মাংস। খাসির মাংসটা দেখতেও লোভনীয় হয়েছে, মাংসটাও নরম হয়ে গেছে। আর এই যে মুরগির মাংস আলু দিয়ে ঝোল। উফ, এই মুরগির মাংসটা দিয়ে ভাত খাইতে যা ভালো লাগবে, অথবা পোলাও যদি হয়, সেই লাগবে। রান্না বান্না কমপ্লিট, রান্নাঘর গুছানো কমপ্লিট। এখন শুধু ফ্লোরটা মপ দিব, তবে ফ্লোর মপ দেওয়ার আগে পাপাকে খাবার দিব। এই ভোরবেলার দিকে আমার পাপার একটু দুধ খাওয়া লাগে, না হলে দেখা যায় তার ঘুমটা ভালোভাবে হয় না, অনেক বেশি ক্র্যাঙ্কি থাকে সকালবেলা ওঠার পরে, কারণ রাত্রে তো ভালোভাবে খাওয়া দাওয়া করে ঘুমায় না। এর মধ্যে আবার কালকে রাত্রে আমার পাপা পড়ে গিয়ে এই যে চোখের এইখানে অনেকটুকু জায়গা কেটে গেছে, আইব্রুর এখানে। বাচ্চাটা যে কি পরিমাণে দুরন্ত, মানে একটা সেকেন্ড সে কোথাও বসে না, আর কোনো কিছুর ভয় তার নাই। আছে না যে একবার ব্যথা পেলে একটু বসি, না, তার ব্যথা কোনো কিচ্ছুই তার শরীরে জারে না। মানে এত বড় ব্যথা পাইছে, এর মধ্যে আরদের মামা আসছিল কালকে সন্ধ্যাবেলাতে গাড়ি নিতে রোড আইল্যান্ড থেকে, তো আরদের সাথে আবার দেখা করতে আসছিল 1 ঘন্টার জন্য। সে মামাকে দেখে পুরো অস্থির হয়ে গেছে, তার মামার সাথে খেলাধুলা করলো, যাওয়ার সময় কান্নাকাটি করলো, মানে সে যে ব্যথা পাইছে ওইটার কোনো হুঁশ তার নাই।
রাতের বেলা
বাচ্চাদের সব দেখাশোনা আমি করি, আর সকালবেলা উঠার পরে সুজন করে। অনেক সময় 12টার পর থেকে করে, অনেক সময় 11টার পর থেকে করে, অনেক সময় আবার 8টা 9টার পর থেকেও করে, ডিপেন্ড করে বেবি যখন ঘুম থেকে উঠে শেহের। এইরকম করেই আমরা আসলে এখন সময়টা পার করতেছি। এখনই তো একটু হ্যান্ডফুল হার্ড টাইম সময় যাচ্ছে, তবে আশা করি শেহের বেবি একটু বড় হয়ে গেলে তখন আর এত মানে কষ্ট হবে না, এই রাত জাগার পিরিয়ডটা শেষ হবে।
আমি
যখন বেবিদের দায়িত্বে থাকি আমি 100% চেষ্টা করি সুজনের ঘুমটা যেন একদম পারফেক্ট হয়, মানে ও পরের শিফটের জন্য যেন ভালো মতো রেডি হয়। আবার আমি যখন ঘুমাই সুজনও 100% চেষ্টা করে আমি যতটুকু সময় ঘুমাই আমার যাতে একটা সাউন্ড স্লিপ ঘুম হয়, আর পরের শিফটের জন্য যাতে আমি ফ্রেশ থাকি। এইভাবেই চলতেছে আমাদের আমেরিকার জীবন। তিনটা বাচ্চা নিয়ে আলহামদুলিল্লাহ আমরা পাঁচজন, বেজোড় সংখ্যায় পাঁচজন। সবাই দোয়া করবেন আমাদের জন্য, একটু কষ্ট হলেও আমরা যাতে সবসময় এইভাবেই থাকতে পারি। 6:28 বাজে।
আজকে আমার একটা ব্লগ যাবে, কিন্তু ব্লগের কাজটা আমি পুরোপুরিভাবে শেষ করি। এখন বসে আমি ব্লগের কাজটা আগে শেষ করব।
আমার ব্লগটা যাবে হলো সকাল 7টায়, মানে আমেরিকার সময় সকাল 7টায়, আর বাংলাদেশে তখন হলো বিকাল বা সন্ধে 6টা। হ্যাঁ, সন্ধে 6টা। তো এখন আমি 7টার আগেই, মানে এইখানে সকাল 7টা বাজার আগেই এই ব্লগের কাজটা শেষ করে ব্লগটা পাবলিশ করব, যেটা আপনারা দেখবেন ইনশাল্লাহ।
ও ও ও, হুজ this? আমি কি চিনি? আমি কি চিনি? এটা কার হাত? হ্যাঁ? ও, আমি তো দেখি না। এটা কে? এটা কি আর্ট? এটা কি আদ্র? মা গো। আমি তো দেখি না। হুজ this? এটা কি মাম্মা? না, তাহলে এটা কে? দেখি মাম্মা ছাড়ো, আরে আমি পড়াইছি, আমি ঠেঙাটা হাতে লাগা রাখছি।
আমি এখন খিচুড়ি, মুরগির মাংস আর একটু ওই যে মাটন যে ভুনা করছিলাম সেটা নিয়ে বসছি। কাঁচামরিচ আর সাথে আছে পেঁয়াজ।
মুরগির মাংস আর মাটন ভুনা তো রেগুলার মজা হয় এরকম করে ভুনা করলে মশলা টশলা দিয়ে, কিন্তু আজকে এই আচারি খিচুড়িটা এত ভালো হয়েছে। সুজন কিন্তু সাধারণত খিচুড়ি পছন্দ করে না, কিন্তু আজকে সে বলতেছিল যে এটার সাথে বেগুন ভাজা হলে অনেক মজা হতো, তাই না সুজন?
বেগুনি স্পেসিফিকলি।
ও বেগুনি আসলে ভালো লাগছে তোমার?
অনেক মজা হয়েছে আজকের খিচুড়ি, মনে হয়েছে যে তরকারি ছাড়া খাই।
হ্যাঁ, কারণ এটা নিজস্বই এত ফ্লেভার, খুব ভালো লাগে এরকম পাঁচ ফোড়ন দিয়ে খিচুড়ি রান্না করলে। আর এটা বাসমতি চাল দিয়ে করছি, আরো বেশি ফ্লেভার আসতেছে। ইয়ে দিয়ে করলেও ভালো লাগে, পোলাও চাল দিয়ে।
দারুণ হয়েছে। আর ঘুমে, সেহের ঘুমে, আর আদ্র বসে বসে টিভি দেখতেছে। সুজন আগেই খেয়ে ফেলছে, এখন আমার সাথে বসে বসে সঙ্গ দিতেছে, গল্প করতেছে আমার সাথে। আমি এই যে খাবার নিয়ে বসে খাইতেছি, সুজন আগেই খেয়ে ফেলছে। অনেক মজা হয়েছে। আর এইভাবেই কষ্ট মষ্ট করে আমি দিন চালাইতেছি, ম্যানেজ হয়ে যাচ্ছে, আল্লাহর দিন আল্লাহ পার করেই নিচ্ছে ইনশাল্লাহ। অবশ্যই আল্লাহ সামনে ভালো কিছু রাখছেন। দেখা হবে অন্য একটা দিন আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাই অনেক ভালো থাকবেন, অনেক অনেক খাওয়া দাওয়া করবেন, যা খুশি মন চায় তাই খাবেন। নিজে ভালো থাকলে সবাইকে ভালো রাখা যায়।